আরে বাপরে, ডাইনোসর কোত্থেকে এলো রে?
আরে কেউ নড়বি না, ঠিক আছে? আরে দেখ, এই ডাইনোসর গুলি আমাদের পিৎজাগুলো খেয়ে নিচ্ছে।
যা, কোত্থেকে এসেছিস তোরা? জঙ্গল থেকে এসেছিস? যা জঙ্গলে চলে যা।
হ্যালো বন্ধুরা, টিনি ভিলেজ বারবিজে তোমাদের সকলকে স্বাগত। আর এখানে দেখো বন্ধুরা, আজও বাচ্চারা পুকুর পাড়ে এসে খেলা করছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়। তখনই রাজুর কুকুরটা ঘেউ ঘেউ করতে থাকে।
আরে কি হলো টমি? আরে টমি, তুই কেন এত ঘেউ ঘেউ করছিস বলতো? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তোর খিদে পেয়েছে। জানিস পিয়া, শুনেছে না টিঙ্কু আজকে পিৎজা নিয়ে আসবে এই পুকুর পাড়ে, আমরা বসে বসে খাবো, তার জন্য ও তো খুবই এক্সাইটেড। আরে হ্যাঁ হ্যাঁ, আরেকটু সবুর কর, এক্ষুনি আসবে টিঙ্কু খাবার নিয়ে। আমারও তো জিভে জল আসছে।
টমি তুমি খাবে? তুমি খাবে? আর একটু অপেক্ষা করো, এক্ষুনি টিঙ্কু দিদি চলে আসবে, তারপরে আমরা পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই সব খাবো। কত মজা হবে আজকে পুকুর পাড়ে, আমাদের তো ছোট্ট ছোট্ট একটি পিকনিকও হয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুই ঠিক বলেছিস, এই শীতের দিনেই তো সবাই পিকনিক করে।
আরে হ্যাঁ দাদা, চলো না আমরা একদিন দূরে কোথাও পিকনিকে যাই। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তো ঠিক বলেছি, দূরে কোথাও পিকনিকে গেলে কি মজা হবে বলতো। হ্যাঁ, আমরা চিড়িয়াখানায় গিয়ে পিকনিক করবো আর সেখানে ডাইনোসর দেখবো।
আরে আরে, ডাইনোসর কোথায় পাবি? এখন তো প্রায় এই পৃথিবীতে ডাইনোসর বিলুপ্ত, কিন্তু আমার মামা বাড়ির ওখানে আছে জানিস তো।
আরে রাজু, তুই কি বললি? You are so funny. Dinosaur কোত্থেকে আসবে রে? এখন তো এই যুগে আর ডাইনোসর দেখাই যায় না। তখনই টিঙ্কু চলে আসে পুকুর পাড়ে কিছু খাবার নিয়ে, তারা একটু ছোট্টখাটো পিকনিক করবে তাই। আরে চলো, আমি চলে এসেছি। আমার ফ্রেন্ডসরা তো খাবার খাওয়ার জন্য কখন থেকে মনে হচ্ছে বসে আছে, ওরা দেখলে তো খুব খুশি হবে। আমি এখানে সবার পছন্দের জিনিস এনেছি। গুড্ডু ভাই খাবে ফ্রেঞ্চ ফ্রাই আর কোক, আর আমরা সবাই পিৎজা। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি চলে এসেছি খাবার নিয়ে। আরে আরে, তুই চলে এসেছিস, আয় টিঙ্কু। চলো এটা এখানে রাখি, চলো চলো আমরা খাওয়া শুরু করি। পুকুর পাড়ে বসে আজকে পিকনিক হয়ে যাচ্ছে আমাদের, খুব মজা। আর জানিস, এই পিৎজাটা আমি নিজের হাতে তৈরি করেছি, আর ফ্রেঞ্চ ফ্রাইটা মা। আরে আরে টমি, তুই মুখ দিস না, মুখ দিস না, দেখেছিস এ রাজু তো টমি তো সব খেয়ে নেবে, আমরা কি খাবো?
আরে আরে টমি, মুখ দিও না, তোমাকে আমি দিচ্ছি, দাঁড়াও এক টুকরো পিৎজা তুলে।
দাঁড়াও রাজু দাদা, আমি তুলে দিচ্ছি। আরে টমির তো খুব খিদে লেগেছে, টমিকে আগে দিয়ে আসি। এই নাও টমি, তুমি এই পিৎজাটা খাও, ঠিক আছে? আর আমাদের ডিস্টার্ব করো না, এবার আমরা খাবো।
চলো খাওয়া শুরু করা যাক। তারপর সব বাচ্চারা একটা একটা করে পিৎজার টুকরো তুলে নেয় আর এখানে সবাই মজা করে খেতে থাকে। আরে রাজু, একটু সস দে না।
আরে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, সস ছাড়া তো একটুও খেতে ভালো লাগছে না। নে নে, এর মধ্যে একটু সস দিই তোকে। এ নে চিঙ্কি, তুইও নে। দাঁড়া আমি একটু নিয়ে নি। আহা, সসটা তো বেশ সুন্দর লাল লাল, একদম দারুণ। চলো এখানে রাখা যাক। কিন্তু এ কি, কেলটুটা তো এলো না।
তখনই কেলটু আর কেলটুর বোন চলে আসে।
আরে বোন তাড়াতাড়ি চল, ওরা দেখবি আজকেও আমাদেরকে রেখে পিকনিক সেরে নেবে। আরে ওরা তো দেখছি সবই খেয়ে নিচ্ছে আমাদেরকে রেখে, এক টুকরো রাখেনি, ছোট্ট একটা টুকরো পড়ে আছে। আরে ফ্রেন্ডস, আমি কিন্তু খুব রাগ করেছি তোদের সাথে, তোরা কেন আমাদের জন্য পিৎজা রাখলি না? আরে আরে তোর কথা তো ভুলেই গেছিলাম, আমরা পিৎজা খেয়ে নিয়েছি তারপরে মনে পড়েছে। আরে দাঁড়া দাঁড়া, এখনও এক টুকরো আছে, তুই ওটা নিয়ে খা না, আমরা সবাই এক টুকরো নিয়েছি। আরে না না, তুই মিথ্যে কথা বলছিস, তোরা অনেকগুলো করে খেয়েছিস আর আমার জন্য মাত্র এক টুকরো রেখেছিস। আমি বলেছিলাম তো আমার আসতে একটু দেরি হবে, দেখেছো ওরা সব বেশি বেশি খেয়ে নিল। যাক গিয়ে আমরা খেয়ে নিই।
আরে কেলটু, আমরা বেশি খাইনি রে, এই ছোট্ট পিৎজাটাই এনেছি, আমরা সবাই এক টুকরো করে নিয়েছি, তুইও নে। হি, আমি পিৎজা খাবো, পিৎজা খাবো, এইটা খাবো আমি। যে এক টুকরো পিৎজা ছিল সেটা কেলটুর বোন নিয়ে বসে পড়ে।
আরে এ কি, যেটুকু ছিল আমার বোন নিয়ে নিল, এবার আমি কি খাবো? চলো আমি বসে বসে কোক খাই। তোরা সবাই পিৎজা খা। আরে শুধু শুধু কোক খেতে তো একদমই ভালো লাগছে না, তার সাথে যদি এক পিস পিৎজা হতো কত ভালো হতো। আমি তো এর প্রতিশোধ নেব, আমার বন্ধুরা আমাকে রেখেই খেয়ে নিয়েছে। আরে বাহ, এখানে দেখো কত রকমের ছবি রয়েছে, ডোনাট, ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা। এখানে যদি সবকটা খাবার থাকতো কত মজা হতো।
আর এখানে সব বাচ্চারা গল্প করতে থাকে আর পিৎজা খেতে থাকে মজা করে। তখনই কোথা থেকে দুটি ডাইনোসরের বাচ্চা চলে আসে। আরে এ কি বন্ধুরা, এবার কি হবে? বাচ্চারা তো বসে আছে। তারপর ডাইনোসর দুটি ধীরে ধীরে বাচ্চাদের কাছে যেতে থাকে।
আরে কেমন একটা আওয়াজ হচ্ছে না? হ্যাঁ, কত বিদঘুটে একটা আওয়াজ।
আরে রাজু দাদা, পিয়া দিদি দেখ, এখানে তো ডাইনোসর এসেছে, ডাইনোসর, পালাও পালাও।
আরে বাপরে, ডাইনোসর কোত্থেকে এলো রে? আমি তো কোনোদিনও দেখিনি সত্যিকারের ডাইনোসর, এখানে ডাইনোসর কোত্থেকে এলো? আরে দাঁড়া দাঁড়া এক মিনিট, তোরা কেউ ভয় পাস না ফ্রেন্ডস। আরে দাঁড়া কেলটু, নিশ্চয়ই আজকেও তোর এটা কোনো দুষ্টুমি। তুই আজকে ভাগে কম পিৎজা পেয়েছিস বলে আবার দুষ্টুমি শুরু করেছিস তাই না? আমাদেরকে ভয় দেখিয়ে তাড়াবি, তারপরে তুই সব পিৎজা খাবি তাই না? তোর প্ল্যান আমরা বুঝে নিয়েছি। হা হা, কেউ নিজের জায়গা থেকে নড়বি না, ঠিক আছে?
আরে হ্যাঁ রে রাজু, তুই ঠিক বলেছিস, এই কেলটুটারই কোনো একটা কাজ হবে, নইলে এখন ডাইনোসর কোত্থেকে আসবে?
আরে আরে ফ্রেন্ডস, তাহলে তোরা থাক তোদের পিৎজা নিয়ে, আমি চললাম। আমার কোনো এত পিৎজা লোভ নেই যে তোদেরটা খাওয়ার জন্য আমি ডাইনোসর ডেকে আনবো। পালাও।
পালাও পালাও, দাদা দাঁড়া। আরে আমার দাদা কোথায় গেল? আরে আমিও লুকোবো, আমাকেও লুকোতে দে। আমার টুপিটা কোথায় গেল? আরে গুড্ডু তুই এদিকে কোথায় আসছিস? ওদিকে গিয়ে লুকো না। আরে আমাকে লুকোতে দে। আরে আরে সবাই এদিকে গিয়ে শুয়ে পড়ো তাড়াতাড়ি করে টান টান হয়ে। এখানে সব বাচ্চারা পুকুরের এক কোনায় গিয়ে চুপ করে শুয়ে থাকে। আরে আরে কেউ নড়বি না, ঠিক আছে? একদম চুপ করে বসে থাকলে দেখবি ডাইনোসরগুলো একা একাই এখান থেকে চলে যাবে। এই ডাইনোসর কোত্থেকে এলো রে বাবা, আমার তো এখন খুবই ভয় করছে।
আর এখানে ডাইনোসরগুলিকে দেখে টমি ঘেউ ঘেউ করতে থাকে।
আরে টমি চুপ করো চুপ করো, তুমি এদের সাথে পারবে না, এরা হলো ডাইনোসর।
আর এখানে ডাইনোসর দুটি পিৎজার গন্ধ পেয়ে তারা পিৎজা খাওয়া শুরু করে দেয়।
আরে আরে দেখ, এই ডাইনোসরগুলি আমাদের পিৎজাগুলো খেয়ে নিচ্ছে কিভাবে। থাক বাবা, তাও পিৎজা খেয়ে তারা চলে যাক, আমাদের যাতে কিছু না করে। আমার তো খুবই ভয় লাগছে, পিৎজাগুলো খেতে খেতে তো এখানেই আসছে।
ডাইনোসর দুটি সেখানে রাখা সব পিৎজা খেয়ে নেয়, এমনকি প্লেট শুদ্ধ তারা খেয়ে ফেলে। তখনই একটি ডাইনোসর আবার বাচ্চাদের দিকে যেতে থাকে। আরে আরে চুপ করে থাক ফ্রেন্ডস, এবার কিন্তু ডাইনোসরগুলো এখানেই আসছে।
এ পিয়া দিদি, আমায় খুব ভয় করছে।
আরে গুড্ডু ভাই, তুই একটু চুপ করে বস না। এই ডাইনোসরগুলি যদি আমাদেরকে একটু নড়তে দেখে তখনই আমাদের খেয়ে নেবে। দেখবি, নড়বি না নড়বি না, তাহলে ওরা একা একাই চলে যাবে। তারপর সেখানে থাকা আরেকটি ডাইনোসরও বাচ্চাদেরকে দেখতে থাকে ভালো মতন। আরে আরে পিয়া পিয়া, সাবধানে সাবধানে, ডাইনোসরটা তোর দিকেই চেয়ে আছে। তখনই পুকুর পাড়ের কাছ দিয়ে তোতলারাম যাচ্ছিল।
আলে আলে বাচ্চারা এখানে কি করতে? আরে বাচ্চাদের সামনে তো দেখতে পাচ্ছি এখানে ডাইনোসর এসেছে। আমি কি কিছু ভুল দেখছি? এখানে ডাইনোসর? ওলে বাবালে, আমার তো খুব ভয় করছে, আমি এখান থেকে পালিয়ে যাই। আলে না না, বাচ্চারা তো মনে হচ্ছে বিপদে পড়েছে, আমাকে রক্ষা করতে হবে।
আরে আরে টিঙ্কু দেখ, তোতলা কাকা এসেছে। তোতলা কাকাই দেখবি এবারে আমাদেরকে বাঁচিয়ে নেবে। আরে না রে, এই তোতলারাম কাকা তো আমাদেরকে আরো ফাঁসিয়ে দিয়ে যাবে, ও তো এক নম্বরের বলদ। আরে হ্যাঁ তুই ঠিক বলেছিস। আরে তোতলা কাকা তুমি এখান থেকে যাও আর রাধা আন্টিকে ডেকে নিয়ে আসো।
তখনই এখানে থাকা একটি ডাইনোসর তোতলারামের দিকে যেতে থাকে।
আলে আলে ডাইনোসর, বাঁচাও বাঁচাও। আলে বাবালে, আমি এখান থেকে পালাই, আমাকে তো নইলে ডাইনোসরগুলো ছাড়বে না, তাড়াতাড়ি করে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ তোতলারাম কাকা তুমি যাও আর আমার রাধা আন্টিকে ডেকে নিয়ে আসো।
তখনই সেখানে কেলটু আসতে থাকে।
রাধা আন্টি এখানে আসো, এখানে আসো, এখানেই সেই ডাইনোসর দুটো।
আরে কোথায় কেলটু, কোথায়? আরে বাপরে, সত্যি সত্যি তো এখানে দুটো দেখতে পাচ্ছি ডাইনোসরের বাচ্চা। এরা কোত্থেকে আসলো? আর বাচ্চাদের মুখের সামনে গিয়ে রয়েছে, যদি এবার কিছু হয়। আরে আরে রাধা আন্টি এসে গেছে, এবার আমাদের বাঁচিয়ে নেবে। আরে রাধা বোন, তুই খালি হাতে এদের সামনে যাস না, দাঁড়া দাঁড়া আমি লাঠি নিয়ে এসেছি, এবার দেখ আমি কি করে তাড়াই এদেরকে। যা যা এখানে ডাইনোসর, যা, কোত্থেকে এসেছিস তোরা? জঙ্গল থেকে এসেছিস, যা জঙ্গলে চলে যা। বাচ্চারা তোমরা কিন্তু কেউ এখনো উঠবে না, ঠিক আছে? পুরোপুরি এই ডাইনোসরগুলোকে আমি তাড়াবো, তারপরেই তোমরা উঠবে। যা যা। আরে মা সাবধানে দেখো, ডাইনোসরগুলো আবার তোমাকে না ধরে নেয়। তখনই ডাইনোসর দুটি ভয় পেয়ে যায় লাঠি দেখে এবং সেখান থেকে তারা পালিয়ে যেতে থাকে।
যা যা যা, কোত্থেকে এসেছে, আমার বন্ধুদের ওপর হামলা করবে।
আরে দিদি, আরে বাচ্চারা তোমরা ঠিক আছো তো? তোমরা ঠিক আছো তো? হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো, ডাইনোসর দুটি চলে গেছে। সত্যি আজকালও যে ডাইনোসর দেখতে পাবো আমি ভাবতেই পারিনি, আমাদের গ্রামে কি না হতে পারে। আরে আরে বাচ্চারা তাড়াতাড়ি ওঠো, এখান থেকে চলো বাড়িতে, যদি এই ডাইনোসররা আবার দল পাকিয়ে আসে তাহলে কি হবে? আরে দিদি সত্যি আমার তো ভয় করছে খুবই, তুই আজকে সাহস করে তাড়ালি এই ডাইনোসরগুলিকে। আরে মা আমার তো খুবই ভয় করছে, এবার কি হবে ডাইনোসরগুলো যদি আবার আসে? আরে না না বাচ্চারা, সে নিয়ে চিন্তা করো না, ডাইনোসরগুলি আর আসবে না। আর হ্যাঁ, তোমাদের যদি পিকনিক করতে যাওয়ার এতই ইচ্ছে থাকে তাহলে চলো না আমরা সবাই একদিন পিকনিক করে আসবো। কিন্তু হ্যাঁ, এই পুকুর পাড়ে একা একা তোমরা আর এসো না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে দেখলি বন্ধুরা, আমাকে না দিয়ে পিৎজা খাওয়ার ফল, ডাইনোসর এসে তোদের সব পিৎজা খেয়ে নিয়ে গেল, ভালো হয়েছে।
আরে কেলটু তুই আর মজা করিস না তো, আমরা এমনি খুব ভয় পেয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, সরি সরি, আর করবো না।
ঠিক আছে, আর করবি না এরকম, আমার তো মনে হচ্ছে তুই এমন করেছিস। আরে যাকে বাচ্চারা আর রাগ করে না, চলো এবার আমরা সকলে মিলে বাড়িতে যাই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।